বন্ধুরা দেখুন, এই বস্তাটার মধ্যে কাঠের গুঁড়োতেই কুল গাছটা রয়েছে। গাছের গ্রোথ দেখুন কত সুন্দর এবং আগের বছরে কিন্তু প্রচুর কুল হয়েছে। ঠিক পদ্ধতিতে যদি আমরা কাঠের গুঁড়োতে গাছ বসাতে পারি তাহলে গাছের গ্রোথ এবং ফলও কিন্তু সেখান থেকে ভালো পাওয়া যায়। এবং আমরা সঙ্গে সঙ্গে কাঠের গুঁড়ো নিয়ে এলাম আর গাছ বসিয়ে দিলাম, তাতে কিন্তু আমরা সফল একদম হব না। কিভাবে সফল হবেন সেটা বলবো। আবার দেখুন, হঠাৎ করে দেখা যায় যে গাছ ভর্তি ফল, গাছের ডালগুলো নুয়ে যাচ্ছে, কিন্তু ওপরের মাটিটা ভেজা রয়েছে, তারপরেও কিন্তু গাছের ডালগুলো নুয়ে যায়। আমরা খুব চিন্তায় পড়ে যাই, আমার ক্ষেত্রেও হয়েছে। তা এটা একটা ঘরোয়া সহজ সমাধান কিন্তু আমি কিন্তু করব। আর এই যে কুঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো কেটে দেবই, আপনারাও কেটে দেবেন, কেন সামনের সিজনে আমাকে ফলটা নিতে হবে। আর বন্ধুরা, অনেক সময় যে শিকড় কাটাই ছাঁটাই করার পরেতে আমাদের কিন্তু গাছে নানা রকম সমস্যার সৃষ্টি হয়, যাতে শিকড়টা ভালো থাকে সেটা বলবো। পুরো বন্ধুরা, ফলের ক্যারেটে যে পুরনো মাটিটা আমি তুলে নেব, তো সেখানে আমরা এই পুরনো মাটিটাতে যাতে গাছের গ্রোথটা ঠিকঠাক থাকে সেখানে কি কি মেশাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আমাদের কিন্তু এই সময় কাজগুলো কিন্তু একদম করে ফেলতে হবে। দেখুন, আমি কিন্তু একদম কুল বাগানেতে বসে আছি। দেখুন গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, এই গাছটা যে রয়েছে এটা মাটিতে রয়েছে, আর আমি কিন্তু একটা কাঠের গুঁড়োতে কুল গাছ বসিয়েছিলাম, ট্রাই করেছিলাম যে কেমন হয়। খুব সুন্দর গ্রোথ হয়েছে। আপনারা যারা কাঠের গুঁড়োতে আর কি কুল গাছ করতে চাইছেন সেটা আমি দেখাবো কত সুন্দর হয় এবং কি করেছি সেটাও কিন্তু বলবো। আর এখন আমাদের ধরুন সেপ্টেম্বরের শেষ থেকে আর অক্টোবরের প্রথমে হচ্ছে কুল গাছের ফুল আসে। তা আমাদের মাটি চেঞ্জ করতে হলে বন্ধুরা এক্ষুনি করে ফেলতে হবে। তার কারণ হচ্ছে যে মোটামুটি তিন চার মাস আমাদের কিন্তু শিকড় কাটাই ছাটাই মাটি পরিবর্তন করে দেওয়াটা তার আগে ভালো আর কি, তিন চার মাস আগে করে দেওয়াটা ভালো, যার জন্য আমি করেছি। আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে বলবো, যারা কুল গাছ আর কি আপনারা করছেন ছাদ বাগানেতে, যারা নতুন বসাবেন তাদের ক্ষেত্রে আলাদা, মানে ছোট গাছ, আর এই আমাদের যাদের বড় গাছ রয়েছে, কারণ হচ্ছে শিকড় কাটাই ছাঁটাই না করলে বন্ধুরা আমাদের এই কুল গাছকে কুল ধরে রাখা কিন্তু খুব মুশকিল, কেন খুব তাড়াতাড়ি হচ্ছে শিকড় হয়ে যায় প্রচুর শিকড়।
বন্ধুরা দেখুন, ভিডিওটা যাতে ছোট হয় তার জন্য আমি কিন্তু এই মাটিটাকে কেটে রেখেছি। আর কত মোটা মোটা শিকড় হয়ে গেছে ভালো করে দেখুন। প্রথমে যে কাজটা করব, মাটিতে তো কি কি মেশাবো সেটা তো অবশ্যই বলবো এই মুহূর্তে। আমি দেখুন বন্ধুরা, দেখুন যারা ফলের ক্যারেটে গাছ করবেন, যে কোনো গাছ নিচে পর্যন্ত যাতে জল যায় সেটা কিন্তু আমাদের দেখতে হবে। তারপরেও কিন্তু এই গোড়াটা কিন্তু এখানে যে গোড়াটা রয়েছে এই গোড়াটা কিন্তু শুকিয়ে যাচ্ছিল, যার জন্য এখানে একটা পদ্ধতি করব, আপনারাও করতে পারেন। প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে, দেখুন আমার হাতে রয়েছে রুটিন হরমোন আর এতে রয়েছে ফাঙ্গিসাইড। আমি ফাঙ্গিসাইডটা ঢেলে নিয়েছি, সাপ হোক ব্যাভিস্টিন হোক যা হোক একটা একটুখানি নেবেন আর রুটিন হরমোন নেবেন, ভালো করে এরকম এক লিটার জলের মধ্যে গোলাবেন, গুলিয়ে এই শেকড়গুলোকে পুরো ভিজিয়ে দেবেন।
প্রথম কাজ কিন্তু এটা আমাদের করতেই হবে, এটা করব। তারপরে বন্ধুরা মাটিটা কিভাবে রেডি করব আর কাঠের গুঁড়োর গাছটা আমি এটা করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে বসাতে পারেন। এখান পর্যন্ত দিলাম। এবারে দেখুন মাটিটা কিভাবে রেডি করব। আর বন্ধুরা এই টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন এই গামলাটার এক গামলা কিন্তু মাটি আমি তুলে নিয়েছি। প্রথমে যেটা করব, আর এটার মধ্যে দেখুন এখানে দেখুন এখানে রয়েছে গোবর সার, আর এইখানে যে কম্পোস্টটা দেখতে পাচ্ছেন এই কম্পোস্টটা হচ্ছে বন্ধুরা আমার নিচের মধ্যে যে গাছ রয়েছে একটা জায়গায় আমরা জড়ো করে রাখি, সেখানটা ডিকম্পোজ হয়ে গেছে, যার জন্য আমি নিমখোল কিন্তু দিলাম না। আপনাদের কাছে যেটা থাকবে না মানে নিমখোল দিয়ে দেবেন, কারণ হচ্ছে আমার ওখানে বেশিরভাগই কম্পোস্টটা রয়েছে কিন্তু নিম ফল আর নিম পাতা দিয়ে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে দেখুন এই মাটিতেই ঢেলে নিলাম, দেখুন দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন একদম কিন্তু কম্পোস্ট হয়ে গেছে। এটা নিলাম বন্ধুরা। আর একটু নতুন মাটি নেব এখানে, কিন্তু এছাড়া আমি কিন্তু আর কোনো খাবার বন্ধুরা মেশাবো না, কারণ হচ্ছে যে ঠিক আমি বলে দিচ্ছি আপনাদেরকে এইটা। আর পুরনো মাটিটা নিয়ে এটাকে আমি বন্ধুরা ভালো করে মাখিয়ে নিই। পুরনো মাটি খানিকটা নেব, নতুন মাটি নিলাম, গোবর সার নিলাম, আর এটা হচ্ছে পাতা পচা সার নিলাম। একটুখানি কিচেন কম্পোস্টও আমি এর মধ্যে দিয়ে দেব। এই মাটিটাকে একটু গুঁড়িয়ে নিই, গুঁড়িয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আর বন্ধুরা দেখুন এই ড্রামটার মধ্যে কিচেন কম্পোস্ট করে এটার মধ্যে ঢোকানো আছে, দেখুন আমি এর থেকে খানিকটা দিয়ে দেবো। আর এই মাটিটা কিন্তু এরকম ঢেলা ঢেলা থাকুক, কোনো অসুবিধা নেই, একদম কিন্তু গুঁড়িয়ে নেব না। এ দেখুন এখানেও, এ দেখুন দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু চেলে নিই না, এইরকম ভাবেই রেখে দিই। এই দেখুন এই যে উচ্ছের বীজ থেকে আরম্ভ করে সব রকম আছে, এটা নিলাম। এবার আমি কিন্তু নেব, এতক্ষণ যা নিলাম বন্ধুরা সব হচ্ছে নতুন। এবার আমি খানিকটা পুরনো মাটি নেব, দিয়ে এটাকে ভালো করে মাখাবো। বন্ধুরা এই দেখুন এটাকে মাখিয়ে নিলাম। এবারে যে কাজটা করব, আমার
দু বছর পর পর দেখছি মানে জল দিচ্ছি, মাটি ভিজছে, কিন্তু খানিক পরে এসে দেখছি একদম ফুল ফল নিয়ে একদম পুরো ঝুঁই মানে নুয়ে যাচ্ছে ডালগুলো। এটা কেন হচ্ছে? আমি হঠাৎ করে মাটিটাকে খুঁড়লাম, খুঁড়ে দেখছি যে গোড়ার যে মাটিটা আছে বন্ধুরা, সেই মাটিটাতে কিন্তু জল পাচ্ছে না। যার জন্য এই একটা সিস্টেম আমি করব, খুব সহজ, আপনারাও করতে পারেন বন্ধুরা। আর দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি আমি কি করে রেখেছি। হাতে যে বোতলটা রয়েছে দেখুন, আমি নিচেতেও কিছু ছিদ্র করেছি, আবার এই সাইডেও কিন্তু কিছু ছিদ্র করে নিয়েছি। এবারে যেটা করব, আর আমার মধ্যে রয়েছে এখানে ছোট্ট, এই আমার কাছে রয়েছে এটা ছোট্ট ছোট্ট দেখুন চিপস,
এই চিপসটা রয়েছে, এটা নিয়েছি কেন, একটুখানি গোড়াটায় আসতে হবে। বোতলটাকে ধরুন আমি এরম গা বেয়ে বসাবো, তার নিচেতে আমি দেবো এই পাথরগুলো, যাতে না মাটিতে জলটা যেতে অসুবিধা হয় নিচে পর্যন্ত। বন্ধুরা এটাকে এই দিলাম, দিয়ে এটাকে এরমভাবে দেব, দিয়ে সাইড থেকে এরা মাটি দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কোনো সবজির খোলা টোলা দেবো না, বুঝতেই পারছেন, যার জন্য আমি মুখটা কিন্তু কাটিনি, কারণ ভীষণ ভুক্তভোগী, এত মাটি শুকিয়ে যায়। আপনারা কিন্তু এই সিস্টেমটা করতেই পারেন। দেখুন বন্ধুরা, একদম পুরো মাটি ভর্তি করে দিয়েছি। আর এই যে বোতলটা এরমভাবে আমি রেখে দিয়েছি, আপনারা চাই। পর আমরা যেটা করব, যে বাকি যে রেস্ট পোর্শন এটা গোলা আছে, এটা কিন্তু গোলা গোড়াতে আমি পুরোটা দিয়ে দেব, এটা দিয়ে দেব, এটা খুলে নিয়ে দিয়ে দেব। এরপরে আমি জল খানিকটা দেব, একটু পরে দেব সেটা। আমি কিন্তু বন্ধুরা এখানে কোনো খাবার ইউজ করলাম না, তার কারণ হচ্ছে কুল গাছ এমনিই কিন্তু খুব বাড়ে। যেটা আমাদের খেয়াল করতে হবে কখন খাবারটা দেব, যেটা খেয়াল করতে হবে আমাদের হচ্ছে এই ধরুন আমি রুটিন হরমোন আর ফাঙ্গিসাইড দিলাম, ঠিক পাঁচ দিন পরেতে আমি এখানে দেব হিউমিকের গুঁড়ো বা গুলে আমি এই গোড়ার মধ্যে দিয়ে দেব। এটাকে আমি আবার ঠিক পাঁচ দিন পরেতে আমি আবার দেব রুটিন হরমোন দেব, একটুখানি ফাঙ্গিসাইড দেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেব। আবার কিন্তু আমি এখানেতে ওই হিউমিক অ্যাসিড দেব। এবং অনেকে হিউমিক যে গুঁড়োগুলো অনেক দাম নেয়, আমি এর আগেও দেখিয়ে দিয়েছি, আমি স্ক্রিনে দিয়ে দেবো বন্ধুরা। পঁচিশ টাকা করে হিউমিকের লিকুইড পাওয়া যায়, এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে আপনি গাছেও স্প্রে করতে পারেন, গোড়াতেও কিন্তু দিয়ে দিতে পারেন। এটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ হচ্ছে শিকড় যদি ভালো থাকে গাছ কিন্তু ভালো থাকতে বাধ্য। তাহলে এরম চার দিন চার দিন পাঁচ দিন পাঁচ দিন করে আমরা এরকম যে সময়টা হচ্ছে, তার মানে আজকে দিলাম, পাঁচ দিন পরে এটা দিলাম, মোটামুটি কুড়ি দিন মতো কিন্তু হয়ে যাচ্ছে বন্ধুরা। কুড়ি দিন পরেতে এখানে কিন্তু খাবার আমি দিয়ে দেবো, ব্যাস, তাহলেই কিন্তু হবে। অনেকে ভাত দেন, আপনারা দিতে পারেন। আমি কি খাবার দেবো বন্ধুরা, নয় শর্ট ভিডিও, নাহলে ছোট্ট একটা ভিডিও করে আমি কিন্তু দেখিয়ে দেবো। এবারে চলুন কাঠের গুঁড়োতে কিভাবে গাছ করবেন সেটা দেখাই এবং গাছের গ্রোথটাও আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন, এইটা হচ্ছে কাঠের গুঁড়োতে রয়েছে, একটি বস্তার মধ্যে রয়েছে। দেখুন এখানে দেখুন, আর দেখে কিন্তু বুঝতে পারবেন না এটা কাঠের গুঁড়ো না মাটি, বুঝতে পারছেন? এটা কম্পোস্ট হয়ে গিয়ে কিন্তু এরকম হয়েছে। আমি কিন্তু সব সময় বলি, যারা মানে কাঠের গুঁড়োতে গাছ করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই সেটাকে ডিকম্পোজ করুন, করে নিয়ে এটা বসান বন্ধুরা, কারণ আমাদের ছাদ বাগানকে হালকা করতে হবে। ওটা আমার আগে থেকেই মাটিতে ছিল ওই দুটো গাছ, আর এটা পরেতে আমি কাঠের গুঁড়োতে বসিয়েছিলাম। এবারে বলি কাঠের গুঁড়োতে কিভাবে গাছ বসাতে হয়, আমার কিন্তু ভিডিও আগে থেকেই করা আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর না হলে কেউ যদি জানতে চান আমি কিভাবে বসিয়েছি, কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে আপনাদের লিঙ্কটা শেয়ার করে দেবো, আপনারা দেখে নিতে পারেন, সেইভাবে বসাবেন। আর এই গাছে দেখুন এখনও কিন্তু ফুল আছে, এগুলো আমি ছিঁড়ে ফেলে দেবো বন্ধুরা, দেখতে পেয়েছেন?
গাছের গ্রোথ দেখতে পেয়েছেন, এটা মাটিতে, মাটির ব্যাপার তো বন্ধুরা একটু আলাদা হয়, কিন্তু এটাও কম যায় না। দেখুন প্রচুর কুল কিন্তু সামনের বারে হয়েছিল। তাহলে বন্ধুরা বুঝে গেলেন কাঠের গুঁড়োতে কিভাবে গাছ করবেন, মাটিতে কিভাবে গাছ করলাম, এবং জল যে আমাদের গাছ শুকিয়ে যায় ফল থাকাকালীন সেটা আমরা কি করতে পারি, সবটাই আপনাদেরকে বলে দিলাম। ভিডিওটা বন্ধুরা যদি ভালো লাগে কি করতে হবে আগেই আপনাদেরকে বললাম। আর আপনারা প্রত্যেকেই কাজটা কিন্তু এক্ষুনি করে ফেলুন, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছে। আমি তিনটে গাছকে একসঙ্গে করতে পারলাম না, তার কারণ হচ্ছে আমার শরীর দেবে না, যার জন্য একটা একটা করে আজকে একটা করলাম, কালকে একটা করব। আর কাঠের গুঁড়োটাও কিন্তু ওটাও কিন্তু এইভাবে আমি একটু গোবর সার আর ওই পাতা পচা সার মিশিয়ে আবার ওটাতে কিন্তু দিয়ে দেব। এইভাবেই করব, আপনারা আপনারাও করুন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। আর আমি বলবো কুল গাছ ছাদ বাগানে একটা করে রাখুন, খুব ইজি গাছ, খুব একটা বিশেষ কিছু লাগে না। হ্যাঁ, পোকা টোকাও কিন্তু খুব কম। অন্যান্য গাছে যখন গাছে স্প্রে করি তখন কিন্তু এর মধ্যে স্প্রে করে দিই, কোনো ভিটামিনেরও দরকার হয় না। যখন ফুল আসবে তখন পরিচর্যাটা একটু আলাদা করতে হয়, তখন আমি ভিডিও করব বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখান পর্যন্তই রাখলাম বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। নমস্কার।